পাকিস্তানের বেলুচিস্তানে ২ দিনে বোমা ও বন্দুক হামলায় অন্তত ১৯৩ জন নিহত হয়েছে। এর মধ্যে ১৪৫ জন সন্ত্রাসী, বাকি ১৭ জন নিরাপত্তা বাহিনীর সদস্য ও ৩১ জন বেসামরিক নাগরিক বলে জানিয়েছেন প্রাদেশিক মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতি। রোববার সংবাদ সম্মেলনে তিনি বলেন, যে কয়টি এলাকায় হামলা হয়েছিল সবখান থেকেই হামলাকারীদেরকে নির্মূল করা হয়েছে। এর আগেই হামলার দায় স্বীকার করেছে বেলুচিস্তান লিবারেশন আর্মি BLA। এদিকে ভারতের বিরুদ্ধে BLA কে সমর্থন দেওয়ার অভিযোগ এনেছে পাকিস্তান, যা অস্বীকার করেছে দিল্লি। পাকিস্তান সেনাবাহিনী জানায়, কোয়েটা ও অন্যান্য স্থানে কয়েক দফা হামলা চালানো হয়, নিশানা করা হয় বেসামরিক নাগরিকদের। আর ১২ জায়গায় গ্রেনেড ও বন্দুক হামলার নিশানা ছিল পুলিশ ও আধা সামরিক স্থাপনা সহ কারাগার এবং সরকারি বিভিন্ন ভবন।